নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। কি বাগান বাড়ির খোঁজ করছেন? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ আমরা হাজির হলাম দক্ষিণ 24 পরগনা জেলার রামনগরে। দেখাবো রামনগর বাস রোডের পাশেই অবস্থিত সুন্দর একটি বাগানবাড়ি। বারুইপুর রেল স্টেশন থেকে 6 কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসবেন আমাদের লোকেশানে। এছাড়া যারা শিয়ালদা থেকে আসতে চান তারা লক্ষ্মীকান্তপুর, নামখানা, ডায়মন্ড হারবার অথবা বারুইপুর লোকাল ধরে বারুইপুর স্টেশনে নামবেন এবং অটো অথবা টোটো ধরে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন বাগান বাড়িটি দেখে নেওয়া যাক। আমরা হাজির হলাম রামনগরে। আপনারা এই যে রোডটি দেখছেন, এটি Baruipur to Canning main road, আর এই রোডের পাশেই রয়েছে বাগান বাড়িটি। আপনারা দেখতেই পাচ্ছেন রোডের পাশেই অবস্থিত বাগান বাড়িটির মেন গেট। এবারে আসুন এই মেন গেট দিয়ে বাগান বাড়ির মধ্যে প্রবেশ করা যাক।
আচ্ছা, সীমানাটি দেখে নিন। এই যে সীমানাটি রয়েছে, একদম পুরো এই যে গাছগুলো রয়েছে, একদম গাছগুলো গিয়ে যে পাঁচিল পর্যন্ত আছে, পাঁচিল থেকে শুরু করে টানা সীমানাটা। আর এইদিকে সীমানাটা শুরু হচ্ছে, দেখে নিন, এই যে গাছ রয়েছে, এই গাছগুলো এই সীমানার মধ্যে পড়ছে। খুব বড় একটা বাগান বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। সীমানাটি পুরো পাঁচিল বরাবর গিয়েছে। আচ্ছা, জলের লাইনও ভিতরে রয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচিল বরাবর একদম সীমানা রয়েছে। আচ্ছা, ভিতরে লিচু বাগান, আম বাগান, নারকেল বাগান, মানে আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফলেরই গাছ, আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফলের গাছ, দেখে নিন।
আর দোলনা রয়েছে, আর এই রয়েছে বাড়িটি। এই টোটাল বাগানের মধ্যে এই একটা সুন্দর, কত সুন্দর দেখতে পাচ্ছেন, একটা সুন্দর একটা বাড়ি। আপনারা বাগান বাড়ি ডিমান্ড করছেন, দেখুন এত সুন্দর বাগান বাড়ি আপনারা কোথাও পাবেন না। তো আপনাদের পুরো জায়গাটা একবার ঘুরে দেখাই। অনেক বড় জায়গা এটা, অনেক বড় একটা জায়গা নিয়ে বাগান বাড়িটি রয়েছে। আর পুরো একদম মেন রোডের পাশে, এটা হচ্ছে Baruipur to Canning main road, একদম বারুইপুর টু ক্যানিং মেন রোডের পাশেই রয়েছে বাগান বাড়িটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাড়ি করা রয়েছে। আর আপনারা যদি চান এই বাগান বাড়িটা নেওয়ার পরে আপনারাও এটা পিকনিকের জন্যে অ্যাভেলেবেল করাতে পারেন, তো সেটা আপনাদের ওপরে নির্ভর করছে। যেহেতু দেখে নিন বাগান বাড়িটা একদম এই পেয়ারা বাগান এই জায়গার মধ্যেই আছে। যে পিছনে যে পাঁচিলটা রয়েছে দেখুন, একদম পাঁচিল পর্যন্ত এইটা সীমানাটাই রয়েছে। আর আপনি যেদিকে তাকাবেন সেদিকে শুধু ফলের গাছ, ফল ছাড়া এখানে মানে শুধু ফল আর ফল। দেখে নিন কত সুন্দর একটা বাগান বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন সীমানাটা পুরো পাঁচিল দিয়েই ঘেরা রয়েছে। আর এটা পুরো আম বাগান, মানে আম, নারকেল, জাম আপনি সব কিছু এখানে পাবেন, লিচু থেকে আরম্ভ করে সব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাগান, আর বাগানের মধ্যে কত সুন্দর একটা বাড়ি। আপনাদের ডিমান্ডে সবথেকে সুন্দর একটা বাগান বাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমরা চাইবো আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর বাগান বাড়ি নিয়ে আসা।
এবারে আসুন এই সুন্দর বাগান বাড়িটির পরিমাণ ও দাম জেনে নেওয়া যাক।
আপনারা এই যে বাগান বাড়িটি দেখছেন, এটির মোট পরিমাণ হলো 9 বিঘা এবং এই বাগান বাড়িটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা 1,95,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই বাগান বাড়িটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নম্বরে ফোন করুন এবং এমনই সুন্দর সুন্দর বাগান বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।